আপনি যদি ফেসবুক এবং মেসেঞ্জার ইউজ করেন, আপনার এই ফেসবুক এবং মেসেঞ্জার অ্যাকাউন্ট যদি কেউ হ্যাক করতে চায়, তাহলে অটোমেটিকলি ফেসবুকের পক্ষ থেকে আপনার কাছে একটা মেসেজ চলে আসবে, অ্যালার্ট চলে আসবে। ফেসবুক বলে দিবে যে এই ব্যক্তি আপনার অ্যাকাউন্টটা হ্যাক করতে চাইতেছে বা মেসেঞ্জার অ্যাকাউন্টটা হ্যাক করতে চাইতেছে। তো এই অ্যালার্টটা পাওয়ার জন্য আপনার কী সেটিংস করতে হবে, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার আজকের এই ভিডিওতে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই সেটিংসটা করার জন্য অ্যাট ফার্স্ট আপনাকে মেসেঞ্জার অ্যাপে প্রবেশ করতে হবে। আপনাকে মেসেঞ্জার অ্যাপে প্রবেশ করতে হবে। মেসেঞ্জার অ্যাপে আসার পর এখানে বাম দিকে দেখেন, বাম পাশে উপরে থ্রি লাইন আইকনে ক্লিক করতে হবে। থ্রি লাইন আইকনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারতেছেন উপরের দিকে সেটিংস অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পারতেছেন যে প্রাইভেসি অ্যান্ড সেফটি লেখা আছে, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারতেছেন কি ইন টু ইন, ঠিক আছে? এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে হবে এই যে সিকিউরিটি অ্যালার্টে ক্লিক করতে হবে। এখানে আসার পর সিকিউরিটি অ্যালার্টে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আপনার এই যে মেসেজ সিকিউরিটি অ্যালার্ট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই দুটো অপশন আপনাকে চালু করতে হবে, ঠিক আছে? যদি আপনার এই দুটো অপশন অফ করা থাকে, অবশ্যই এই দুটো অপশনটা আপনারা চালু করে দিবেন। তো এখন একটু ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর এখানে যে ভিউ অল লগইনস, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আপনার এই মেসেঞ্জারটা কোন কোন ফোনে লগ ইন আছে, আপনি কিন্তু এটা দেখতে পারবেন, ঠিক আছে? আপনি কিন্তু এটা কিন্তু অনায়াসে এখানে দেখতে পারবেন। তো যাই হোক, এখন আমরা ব্যাগে আসবো। তো ব্যাগে আসার পর একটু নিচের দিকে আসবেন, এই যে অ্যাপ আপডেটস লেখা আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন দুইটা অপশন কিন্তু আমার চালু করা আছে, ঠিক আছে? এখানে কিন্তু দুটো অপশন চালু করা আছে। এই দুটো অপশন আপনারা চালু করে দিবেন। যদি অফ থাকে অবশ্যই চালু করে দিবেন। এই দুটো অপশন চালু করলে মেসেঞ্জারে বিভিন্ন আপডেট কিন্তু আপনি আসার সাথে সাথে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনি এই গুরুত্বপূর্ণ সেটিংসটা করবেন। তো ভিডিওটা যদি একটু হলে হেল্পফুল মনে হয়, অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে আরও 10 জনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।